তোমার কাছে আমি আমার আমুর জন্য এমন কিছু করিয়া না দিতে পারে আমার নানির জন্য এমন কিছু না দিতে পারি যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খাইতে হয় তারা যাতে চৈলা ভেলা মাথা উঠে উঠে চলতে পারে তাদের জন্য দিতে পারে কোনোদিন কষ্ট করতে হয় আমার আমার আম্মুর দিকে কেউ আঙ্গুল তুলবো আমার নানির দিকে কেউ আঙ্গুল তুলবো আমার ফ্যামিলির দিকে আঙ্গুল তুলবো ওই হাত থাকবো না কোন আইন থাকবো না যায় কোনো কানুন থাকবো না কিচ্ছু মানবো না আমার গালি দেওয়া মানে মারো যা করো বাট কেউ আমার আম্মু

আসলে ওমর কেন কান্নাকাটি করলো সেটা আপনারা তার মুখ থেকে শুনতে পারলেন কিছুক্ষণ আগে ওমর এরকম একটি ভিডিও আপলোড দেয় যে ভিডিওটি দেখার পর আসলে আমার কাছে অনেকটা খারাপ লাগে আমি নিজে অনেকটা ইমোশনাল হয়ে যাই আসলে এখানে ওর মাকে যে কতটা ভালোবাসে ওর মা ওকে কত কষ্ট করে বড় করেছে সবকিছু মোটামুটি ক্লিয়ার করছে আপনাদের সামনে যদিও এই বিষয়গুলো ওমর আমার সাথে অনেক দিন আগে শেয়ার করেছিল তবে আমি কোনো সময় কোনো ভিডিওর মধ্যে এগুলো বলি নাই ওর মা একটি গার্মেন্টসের মধ্যে চাকরি করতো ওর বাবা ছিল ওর মা কত কষ্ট করে ওকে লিখাপড়া করিয়েছে ওর নানুর বাসায় ও বড় হয়েছে এছাড়া ওমরের জীবন যেন কষ্টে কষ্টে ভরে গিয়েছিল হঠাৎ করে আপনাদের সবার ভালোবাসা পেয়ে কিছুটা আমি কখনো বলতে চাইনি আজকে মনে না কিছু কথা না বললেই নয় যারা আপনার মা বাবার সাথে খারাপ ব্যবহার করছেন আপনার মার কাছে কিছু চাচ্ছেন সে দিতে পারছে না যার কারণে তাদেরকে অপমান করছেন আজকে একটু দিকে টাকা ওমর এক বেলা খেলে দুবেলা খেতে পারেনি দুবেলা খেলে এক বেলা যেতে পারে। লেখাপড়া করবে সঠিক সময়ে কিন্তু তার স্কুলের বেতনও দিতে পারেন। ওর জীবনটা তো কষ্টে কাটার পরও তার মায়ের প্রতি ওর ভালোবাসা দেখে আসলে আমরা সবাই মুগ্ধ। ওর কাছ থেকে একটু শিক্ষা গ্রহণ করুন এবং আপনারা প্রত্যেকটা সন্তান আপনাদের মা-বাবাদের সর্বোচ্চটা দিয়ে ভালোবাসুন, তাদের পাশে দাঁড়ান। কারণ এদের জন্যই আপনি দুনিয়ার আলো দেখেছেন, এদের জন্যই আজকে আপনি বড় হয়েছে। তবে কিছু কিছু মা-বাবার দুর্ভাগ্য সন্তানদের মানুষ করতে চেও মানুষ যেন হয়নি তার সন্তান। দোয়া করি প্রত্যেকটা মা-বাবার জন্য বেঁচে থাকুক তারা সারা জীবন।